ও ভাই, ভাই যাবেন বাস স্ট্যান্ড?
এত রাইতে স্ট্যান্ডে গিয়ে কি করবেন? বাস তো পাইবেন না।
তারপরে ভাই একটু দিয়ে আসেন না, উপকার হইতো ভাই।
আপনাদেরও তো এই গ্রামে দেখছি বলে মনে হইতেছে না। আপনারা কই আইছিলেন?
ওই লস্কর বাড়ি আসছিলাম।
আপনি এত কথা জিজ্ঞান কে? আপনি যাবেন কিনা কোন?
হ যামু, তয় একটু সময় দিতে হইব, একটু সাইরা আহি।
কপালটা ভালো পাই গেছি।
এই ড্রাইভার হালার আমার সুবিধার মনে হইতেছে না, চল পালাই। আরে দৌড়া!
কি জামাই পাইছস?
জ্যাঠা, পুরা গ্রাম তন্ন তন্ন করে খুঁজে ফেলাইছি, কোনো জায়গায় পাই নাই।
জ্যাঠা, ওরা তো মনে হয় এতক্ষণ গ্রাম ছেড়ে পালাই গেছে।
পালায়া গেছে? পালায়া গেলে তোমাকে ছাড়াছাড়ি নাই, গুল্লি করে খুললি উড়াই দিমু। যাও যেখান থেকে পারো ধইরা আন, যা।
জি জ্যাঠা।
দাঁড়া। হ্যালো, হ্যাঁ
আপনার বাড়িতে তিনজন যুবক আছে না, তো আমি পাইছি।
যুবক বয়সে ওই তিনটা রে আটকায় রাখেন, প্রয়োজনে বাইন্দা রাখেন। আমি আইতাছি, ওরা আমার বিরাট ক্ষতি করে গেছে,
আমার গাড়িতে আছে, আপনি চলে আসেন।
ছাড়বেন না কিন্তু। আচ্ছা, আলাইকুম আলাইকুম। হ্যালো, জামাই পাওয়া গেছে। লো।
কই গেল ওরা? আয় আল্লাহ, লস্কর সাহেবের হাতে অগর তুলে দিতে না পারলে তো আমারে মাইরা লাইব। আল্লাহ।
এই আপনি দৌড় দিতে কইলি কে?
এমনি যে দৌড়ে আইলি, গাড়িওয়ালা যদি চলে যায় আমরা গাড়ি পাবো?
খুব তো বড়াই করে কইছিলা লস্কর বাড়িতে আইছো, গাড়িওয়ালার হাবভাব দেখছো? ওই কই গেছে তোমরা কিছু জানো?
কই গেছে আর মুততে গেছে হইব?
আরে মুততে যায় নাই, ও গেছে লস্করের খবর দিতে।
কস কি?
লস্কর মনে আমরা এতক্ষণে খুঁজতে বাইরে গেছে। যত তাড়াতাড়ি সম্ভব হিনতে পলাইতে হইব। চল।
Hands up! আরে হবু জামাই বাবাজি, তোমরা এখানে পালাইবা লাগছ? লস্কর বাড়ি থেকে তো পালানো এত সহজ না। লস্কর জ্যাঠা তোমার লাগে অপেক্ষা করতেছে, চলো। ওই যে দেখো খাড়া রইছে, তোমরা যদি না যাও তাহলে তো লস্কর জ্যাঠা আম করে গুলি করে খুলি উড়াই দিব। হ্যাঁ চলো চলো, বাড়িতে যা বিশ্রাম নিবা, চলো চলো চলো।
যাইতেছি যাইতেছি।
চলেন চলেন।
জ্যাঠা, জ্যাঠা গো, পাইছি।
তোর জামাইরে তো খুঁজে পাওয়া গেছে, এবার তোর বিয়ে কেউ আটকাইতে পারবো না।
খুঁজে পাওয়া গেছে মানে? কই খুঁজে পাওয়া গেছে?
এইটা তোর জানতে হইব না। আরে একটা দিন খালি অপেক্ষা কর, কাইলি তোরে বউ সাজায় এই বাড়ির থেকে বিদায় করব।
আমি চলে গেলে তো তুমি অনেক খুশি হইবা, তাই না? আমি থাকলে তো তোমার কম পইরা যায়।
কালকে থেকে আর কম পড়বো না, তোরে বিদায় করা সব আমি একলাই ভোগ দখল করব। যা বোকা মাইয়া, তুই আর ভাইজান ছাড়া আমার আর কে আছে? তোরাই তো আমার সব। এখন ঠান্ডা মাথায় বিয়েটা কর, আর পাগলামি করিস না।
দেশ জুড়ে যে কোনো নম্বরে সর্বনিম্ন ক্যাশ আউট চার্জ শুধু নগদে।